সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আবারও নতুন একটি জমিন নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটার লোকেশন হলো গাজীপুর, মৌজা হলো আড়াল। এখানে টোটাল জায়গা রয়েছে 100 বিঘা। জমির ওয়ারিশ হলো 60 জন মালিক। জমির শ্রেণী হলো নাল। এখানে প্রতি শতাংশের মূল্য রাখা হয় 42,424 টাকা মাত্র। এখানের প্রতি শতাংশের মূল্য রাখা হয়েছে 42,424 টাকা। এই জমিনটি হলো এই মেইন রোডের পাশ থেকে শুরু করে এখানে 100 বিঘা জমিন আছে। যারা বিভিন্ন কোম্পানি করতে চান, এই ধরনের জমিন দরকার, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। কাগজপাতি অবশ্যই দেখে শুনে কিনবেন। যাদের জমিন ওনাদের গ্যারান্টি করা কাগজ, ওনারা বলতেছেন যে এখানে 100% সঠিক আছে কাগজপাতি। এরপরও যারা আমার মাধ্যমে এখানে যাবেন, আপনারা কিন্তু কাগজপাতি দেখে শুনে তারপর কিনবেন। আপনারা যারাই এখানে 100 বিঘা জমি নিতে আসবেন, অবশ্যই কাগজপাতি দেখে শুনে বুঝে তারপর কিনবেন। আমি কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি, তারপর কিন্তু আমি এবং আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক কিন্তু দায়ী থাকবে না। আপনারা দেখে শুনে তারপর কিনবেন। এই জমিনের মালিকের নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, অবশ্যই আপনারা এখান থেকে কালেক্ট করে সরাসরি মালিকের সাথে কথা বলবেন জমিনের ব্যাপারে। আমার সাথে কিন্তু যোগাযোগের প্রয়োজন নেই। এখানে 100 বিঘা জমি আছে, যারা নিতে চান অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। এখানের পরিবেশ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখান থেকে কিন্তু আশেপাশে বাড়িঘরও কিন্তু আছে। তো আপনারা যারাই নেবেন অবশ্যই অতি দ্রুত আসবেন, এটা আর্জেন্ট ছাড়া হবে। ওনার খুবই টাকার প্রয়োজন, এই জন্য উনি বিক্রি করে দিচ্ছেন। ওনার আর্জেন্টের দরকার, এখন উনি টাকার দরকার, উনি বিক্রি করে দিবেন। যারাই নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই রাস্তার পাশ থেকে কিন্তু বিক্রি করা হবে, রাস্তা থেকে শুরু করে 100 বিঘা জমি বিক্রি করা হবে। যারা নিতে আগ্রহী অবশ্যই অবশ্যই মালিকের সাথে কথা বলবেন, বিভিন্ন কোম্পানি করতে পারবেন এখানে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।